1 2 3 4 5 6 7 8 9 10। Pressure দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। গোড়ালি দিয়ে প্রেশার দেন, কি প্রেশার। 1 2 3 4 5 6 7 8 9 10। নিচে কোমর দিয়ে বিছানার উপর প্রেশার দিতে হবে। বোঝার সুবিধার্থে আমরা একটু হাতের উপর প্রেশার রাখার চেষ্টা করব। প্রেশার দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। শুরু। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ, ঠিক।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10।